Hello বন্ধুরা, welcome to my channel biker Victor. তো বন্ধুরা, আমি এখন আছি রানাঘাটের আশতলা মোড় ফ্লাইওভারের কাছাকাছি। তো আজকে আমি একদম সকাল সকাল এসেছি, একদম big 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 breaking news নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সেটা হচ্ছে রানাঘাটের রেলগেট ফ্লাইওভার কিন্তু একটা লেন চালু হয়ে গেছে। এছাড়াও আজকের এই ভিডিওতে আমি তোমাদের রানাঘাটের এই আশতলা মোড় ফ্লাইওভার ও কোর্ট মোড়ের ফ্লাইওভারের আপডেট দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা কিন্তু একদম আনকাট হতে চলেছে, একদম সবকটা ফ্লাইওভারগুলোই দেখাবো একদম গিয়ে গিয়ে। আজকে আর রাস্তার দিকে ভিডিও কিছু করবো না, তো সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো চলো একদম আশতলা মোড় ফ্লাইওভারের একদম কাছাকাছি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমি এখন এই যে আশতলা মোড় ফ্লাইওভারের একদম মাঝামাঝি দাঁড়িয়ে আছি। তো এদিকে যা কাজ দেখছি, এদিকে পিচ ঢালার কাজ তো হচ্ছিলই, দেখছি আর একটা লেয়ারের পিচ ঢালা হয়ে গেছে। আর আমার ডান সাইডের ক্যাশ ওয়ালের কংক্রিটের ঢালাই এখনও বাকি আছে, খুব তাড়াতাড়ি এটা এটাও করে দেবে। আর আমার সামনে এই সাইডের ডান সাইডের এদিকের ক্যাশ ওয়ালের কংক্রিটের ঢালাইটাও বাকি আছে, খুব তাড়াতাড়ি করে দেবে। দেওয়ার পরে এই পাশের লেনটাও চালু করে দেবে। কিন্তু আমি ভেবেছিলাম যে দুটো লেন একসঙ্গে চালু করে দেবে, এই আশতলা মোড় ফ্লাইওভার ও রানাঘাটের রেলগেট ফ্লাইওভার। তো করেনি, দেখা যাক এই লেনটা আবার কবে চালু করে এই ফ্লাইওভারের লেন। আর এই সাইডের লেনে যে কাজ চলছে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ, এই যে দেখো এদিকে এখনও চলছে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ। ওই যে সামনে জেসিবি দিয়ে কাজ চলছে, এখনও শুরু করেনি, অনেক সকাল এখন, এখন প্রায় সাড়ে সাতটার বেশিই বাজে। আর এই সাইডের লেন লেনে তেমন কিছু কাজ হয়নি, আগে যেমন দেখেছিলে তেমনই কাজ হয়ে আছে। তো চলো এখন আবার কোর্টমোড় ফ্লাইওভারের কাছে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমি এই আশতলা মোড় ফ্লাইওভারের আরেকটু আগে আসলাম। তো এদিক থেকে দেখো, এদিকের ভিউটা দেখো, এদিকেও তেমন কোনো কাজ হয়নি, শুধু এই সাইডের গার্ড ওয়ালগুলো কিছুটা বসানো হয়েছে ওই সাইড থেকে। তো প্রথমে ভেবেছিলাম আমি একদম ডাইরেক্ট চলে যাব কোর্টমোড় ফ্লাইওভারের কাছে, তারপরে ভাবলাম এইটুকু দেখিয়েই দিই। তো এই তো অবস্থা এখানে। এই লেনটা চালু, সরি বন্ধ আছে এই লেনটা, সামনে দেখো এই যে বন্ধ আছে, নাহলে আমি আরামসে চলে যেতে পারতাম। তো কি করা যাবে, এখন আবার নিচ দিয়ে যেতে হবে আমাকে। তো সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা।
তো বন্ধুরা, আমি এখন এই যে কোর্টমোড় ফ্লাইওভারে একদম মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছি। তো এদিকে যে কাজ দেখছি তোমরা তো শুরুতে দেখলেই, এদিকে দেখো পিচ ঢালার কাজ চলছে জোর কদমে। এদিকে হচ্ছে তৃতীয় লেয়ারের পিচ ঢালা শুরু করে দিয়েছে। তো এই যে এই লেনটা আগে চালু করবে, তার জন্য কিন্তু এই সাইডের লেনটাই বেশি কাজ করছে। তো সামনে হচ্ছে সেই কোর্টমোড় ফ্লাইওভারের একদম মাঝামাঝি অংশ। তো চলো ওইদিকে সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওই পাশের র্যাম্প রোডের কাজ কতদূর কি এগিয়েছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের ভিডিওটা একদম আনকাট করছি, কেমন হবে কি জানি না আমি। তো এই সাইডের ভিউটা দেখে নাও। তো চলো ওই পাশের র্যাম্প রোডের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন এই যে একদম ফ্লাইওভারের উপরের অংশে আছি। তো এই পাশের র্যাম্প রোডের দিকে যাচ্ছি। তো এদিকে দেখি কতদূর কি কাজে গিয়েছে। এরা এক মাস সরি এক সপ্তাহ আগে এসেছিলাম আপডেট দিতে, আবার আসলাম। শুনেছি নাকি এই রেলগেট ফ্লাইওভারে একটা লেন চালু হয়ে গেছে। তো সেটা সবার শেষে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তো এদিকে যা কাজ দেখছি, এদিকে কিন্তু একদম ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ হয়ে গেছে দেখছি। এর উপরে এঁটেল মাটি বা দোআঁশ মাটি বলতে পারো, শক্ত মাটি, এগুলো দেওয়া হচ্ছে। এখানে সব লেভেলিং করছে। গার্ডওয়ালের কাজ কিন্তু একদম হয়ে গেছে দেখছি আমার ডান সাইডের দিকে। এছাড়াও বাঁ সাইডের দিকেও দেখছি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে দেখছি এই কোটমোড় ফ্লাইওভারের এই সাইডের র্যাম্প রোডের কাজ। তো এটা দেখে মনে হচ্ছে দু সাইডের মানে র্যাম্প রোড মানে পুরো ফ্লাইওভারটা একসঙ্গে চালু করে দেবে, একটা লেন চালু করবে না। যেভাবে কাজ এগোচ্ছে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি জুম করছি এখন। একদম সকাল সকাল এসেছি তো, এর জন্য একটু কুয়াশাচ্ছন্ন ভাব আছে। বেশ ভালোই কাজে গিয়েছে। তো চলো একদম আবার রানাঘাট রেলগেট ফ্লাইওভারের ওখানে গিয়ে কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন রানাঘাট রেলগেট ফ্লাইওভারের রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। আর যেটা আমি বিগ নিউজ বা ব্রেকিং নিউজ বা বিগ আপডেট বলছিলাম, সেটা হচ্ছে যে আমার ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে কিন্তু একটা লেন চালু করে দিয়েছে, কালকে চালু করে দিয়েছে এটা। অনেক দাদারাই আমাকে কমেন্ট করে বলেছিল যে রানাঘাট রেলগেট ফ্লাইওভারের একটা লেন চালু করে দিয়েছে। তো তোমরা যখন এই কলকাতার দিক থেকে আসবে কৃষ্ণনগরের দিকে, তখন কিন্তু এ লেন ধরে আরামে আসতে পারবে। কিন্তু যখন তোমরা কৃষ্ণনগরের দিক থেকে কলকাতার দিকে যাবে তখন কিন্তু একটু অসুবিধা হবে তোমাদের বড় গাড়িগুলো নিয়ে আসতে, বড় গাড়ি বা চার চাকা যেগুলো, কারণ এদিকে প্রপার জায়গা করে রাখেনি যে তোমরা সাইড দিয়ে এই লেনটাতে উঠবে। আমার এই ডান পাশে যে সার্ভিস রোড আছে, তো তোমাদের হয়তো এদিক দিয়েও আসতে হতে পারে, আমার এই ডান সাইডের এই সার্ভিস রোড ধরে রেলগেট পার করে হয়তো যেতে হতে পারে। এখন তেমন অতটা যানজট হবে না, কারণ এক সাইডের এই সাইডের লেন তো চালু করে দিয়েছে, একটু ফাঁকা ফাঁকাই থাকবে লেনগুলো। তো এই তো ছিল এদিকের পরিস্থিতি। তো চলো আবার সামনের দিকে যাই, এই সাইডে যাই, ওই সাইডের দিকে দেখি তোমাদের কেমন পরিস্থিতি আছে না আছে, তোমাদের দেখাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আমি এখন রানাঘাট রেলগেট ফ্লাইওভারের এই দিকের সাইডে চলে আসলাম, বেগোপাড়ার দিকের সাইডে। তো এই যে আমার সামনে হচ্ছে বেগোপাড়া। তো এদিকের যা কন্ডিশন দেখছি, এদিকে শুধু কিন্তু এই কলকাতার দিক থেকে আসা যানবাহনগুলোই কিন্তু এই লেনটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু উল্টো দিক থেকে মানে কৃষ্ণনগর দিক থেকে আসা যানবাহনগুলো কিন্তু বড় বড় যেসব যানবাহনগুলো সেগুলো কিন্তু আসতে পারছে না। এই যে যেমন দেখতে পাচ্ছ একটা বাইক আসছে। তো তোমাদের যদি বাইক থাকে বা ছোট কোনো চার চাকা থাকে তাহলে কিন্তু এদিক দিয়ে আসতে পারবে আরামসে। তাছাড়া বড় চার চাকা বা ট্রাক বা অন্য কিছু থাকলে তাহলে কিন্তু আসতে পারবে না। সামনে হচ্ছে সিভিক পুলিশ থাকতে পারে, তোমাদের হয়তো বাধা দিতে পারে।
আর কিছু করার নেই, এখন তোমরা যখন কৃষ্ণনগরের দিক থেকে আসবে কলকাতার দিকে, তখন এই নিচের সার্ভিস রোড দিয়ে আসতে হবে রানাঘাট রেলগেট পার হয়ে। এখন অতটা যানজট হবে না, কারণ কলকাতার দিক থেকে আসা যানবাহনগুলো সব আমার এই বাঁদিকের লেনটা ধরে আসবে। আর এদিকের লেনের কাজ এখনও বাকি আছে অনেকটাই, এখনও এর ওপরে ফাইনাল লেয়ারের পিচ দেওয়া বাকি আছে। তো সামনের দিকের ওই ফ্লাইওভারের মাঝামাঝি অংশও ফাইনাল লেয়ারের পিচ দেওয়া বাকি আছে, অ্যালাইনমেন্ট জোড়ানো বাকি আছে। আর এই সাইডের লেনে এখন তো কাজ বাকি আছে অনেক এখনও। খুব তাড়াতাড়ি এদিকের লেনটাও চালু করে দেবে। আজকে কাজ বন্ধ আছে, তো আজকে বেশি ভালো করে দেখাতে পারলাম না, আজকে একটু ব্যস্ততার মধ্যেই আছি, যার জন্য আমি আনকাটে ভিডিও বানাচ্ছি। তো কেমন হবে কি জানি না, তো যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করে দিও বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।